টিপি লিঙ্কের এইট টু একদম কম বাজেটের ভিতরে, লো বাজেটের ভিতরে বেশি চলে, যা হচ্ছে টিপি লিঙ্কের জাতীয় প্রোডাক্ট, একদম টেন্ডার জাতীয় রাউটার।
কম বাজেটের ভিতরে
যারা আসলে তিন এন্টিনার ভিতরে ভালো মানের রাউটার চাচ্ছে, আমাদের কাছে কিন্তু সব ব্র্যান্ডের কিন্তু রাউটার পাবে। টিপি লিঙ্ক, Tenda, Cudy, তারপর হচ্ছে রুজি।
রুজি
যারা গেম খেলতে পছন্দ করে তাদের জন্য পারফেক্ট হবে। তিন বছরের, হ্যাঁ তাদের জন্য যারা আসলে তিন বছর ওয়ারেন্টি চান, সে অথরাইজ এক বছরের ওয়ারেন্টি, এক্সেল টেকনোলজির বিশ থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ চাচ্ছেন তাদের জন্য যার যেটাই লাগে ইউপিএস, সব ধরনের ইউপিএস অ্যাভেলেবেল আছে।
লংজিভিটি বেশি চায়,
বেস্ট কোয়ালিটি হচ্ছে সিডাটা, একটা এলাকা কাভারেজ দিবে বা একটা বাজার কাভারেজ দিবে।
সি ডাটা একটা মহল্লা কাভারেজ করবে।
এই যে সিম রাউটার, যেটা হচ্ছে চার এন্টিনা সহকারে, এটা ব্যাকআপ দিবে হচ্ছে চার হাজার এমএস ব্যাটারি, একসাথে বত্রিশটা ডিভাইস পর্যন্ত কানেক্ট থাকতে পারবেন। একটা পুরো বিল্ডিং আপনি কাভারেজ চাচ্ছেন তাহলে এটা নিয়ে নিতে পারেন।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা চলে আসছি সেঞ্চুরি কম্পিউটারে। এটার লোকেশন হচ্ছে মাল্টিপ্লান সেন্টারে। আজকের ভিডিওটা হচ্ছে রাউটার নিয়ে, নেটওয়ার্ক অ্যাক্সেসরিজ নিয়ে, অনু নিয়ে, একের ভিতরে সব থাকবে। আমাদের সাথে থাকবেন আনোয়ার ভাই সেঞ্চুরি কম্পিউটারের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি, আমি সেঞ্চুরি কম্পিউটার থেকে আনোয়ার। আমাদের লোকেশনটা আগে বলি। আমাদের আমাদের লোকেশনটা হচ্ছে Multiplan Center, level four, shop number চারশো উনপঞ্চাশ।
জি
আমাদের অফিস হচ্ছে এগারো তলা লেভেল, শপ নাম্বার এগারোশো তিনের বি। তো আজকের ভিডিওটা আমরা নিয়ে আসছি মূলত হচ্ছে নেটওয়ার্কিং প্রোডাক্ট নিয়ে।
ঠিক আছে।
রাউটারের আজকে বিশাল অফার দিব আপনাদের।
হোলসেল রিটেল দুইটা অপশন থাকবে,
হোলসেল রিটেল দুইটাই থাকবে। আমরা মূলত হোলসেল করে থাকি, আর হোলসেল রেটটাই আজকে মূলত দিব, কিন্তু হোলসেল পারফেক্ট প্রাইসটা নিতে গেলে আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করবে।
প্লাস কোয়ান্টিটি তো অবশ্যই নিতে হবে।
কোয়ান্টিটি, একদম কোয়ান্টিটি, একশো পিস, পঞ্চাশ পিস, যার যে কয়টা লাগে। আর আমরা মূলত হোলসেল করে থাকি, রিটেলটা কমই করে থাকি। যারা আসলে হোলসেল নিতে চাচ্ছেন তারা বিশেষ করে আমাদের সাথে যোগাযোগ করবেন।
সকল ব্র্যান্ডের রাউটার অফিসিয়াল প্রোডাক্ট থাকবে।
একদম হান্ড্রেড পার্সেন্ট অথরাইজ প্রোডাক্ট থাকবে। এবং কি আমাদের কাছে কিন্তু রাউটার, অনু, ইউপিএস, আপনার যে যা দরকার নেটওয়ার্কিংয়ের, ওএলটি।
আজকে শুরুটা কি দিয়ে হবে?
আজকের শুরুটা হবে রাউটার দিয়ে, স্পেশাল প্রাইস দিব আমাদের দর্শকদের জন্য।
ওকে,
প্রথমে যেটা দেখাবো টিপি লিঙ্কের এইট টু, একদম কম বাজেটের ভিতরে, লো বাজেটের ভিতরে টিপি লিঙ্কের এইট টু জিরো রাউটার, যেটা হচ্ছে এক দুই এক রুম বা দুই রুমের জন্য, ব্যাচেলার থাকে বা একটা দোকানের জন্য।
কম বাজেটের ভিতরে, অনেকে ব্যাচেলর থাকে,
এটার কিন্তু টিপি লিঙ্কের অথরাইজ এক বছর ওয়ারেন্টি সহকারে, প্রাইস রিজনেবল প্রাইস, অনলি এগারোশো পঞ্চাশ টাকা
এগারোশো পঞ্চাশ টাকা, তিনশো এমবিপিএস, এক বছর ওয়ারেন্টি সহ।
সহকারে দুই রুম কাভারেজ দিবে।
ঠিক আছে,
একসাথে কিন্তু পনেরো জন ইউজ করতে পারবে, পনেরো জন ইউজ করতে, হ্যাঁ।
একসঙ্গে পনেরো জন ইউজার কানেক্ট হতে পারবে। ওকে,
তারপর দেখাবো হচ্ছে টিপি লিঙ্কের আর একটা প্রোডাক্ট, যে এইট ফোর জিরো, এর থেকে একটু আপডেট।
হুম,
যারা আসলে দুই রুম বা তিন রুম চাচ্ছেন, বিশটা বিশ জন ইউজার একসাথে ইউজ, বিশটা ডিভাইস একসাথে কানেক্ট থাকতে পারবেন, তাদের জন্য বেস্ট হবে এটা।
বিশটা ডিভাইস ইউজ করবে,
প্রাইস পড়বে অনলি চোদ্দোশো টাকা, তিনশো এমবিপিএস, একদম হান্ড্রেড পার্সেন্ট।
তিনশো এমবিপিএস, প্রোডাক্ট অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এক বছর।
এই যে দেখুন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একদম রিজনেবল প্রাইস।
ঠিক আছে, প্রাইস তো আশা করি ভালো প্রাইস দিয়েছেন।
আর হোলসেল নিতে গেলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে। হোলসেল রেটটা আসলে ভিডিওতে দেওয়া নিষেধ আছে, সেজন্য আসলে সবকিছু দেখাচ্ছি না আর বলছি না।
জি ঠিক আছে,
আর এখানে দেখাবো টিপি লিঙ্কের জাতীয় রাউটার,
মানে সবচাইতে বেশি সেলিং প্রোডাক্ট
সবচাইতে বেশি চলে যা হচ্ছে টিপি লিঙ্কের জাতীয় প্রোডাক্ট। এটা হচ্ছে দুই এন্টিনা, দুই থেকে তিন রুম কাভারেজ চলবে। প্রাইস রিজনেবল প্রাইস অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো।
পনেরোশো টাকা অনলি। বাইরে তো সতেরোশো, সতেরোশো পঞ্চাশ এরকম সেল হয়।
কিন্তু আমরা হচ্ছে ওই যে হোলসেল করি, সেই জন্য আসলে পনেরোশো টাকা।
জি পনেরোশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এখন দেখাবো হচ্ছে এই যে দেখুন টেন্ডা ব্যান্ডের। টেন্ডা ব্যান্ডের কিন্তু আমাদের কাছে অনেকগুলোই আছে। তারপর আমি এই যে দেখাই তিন এন্টিনা, যারা আসলে জাতীয় রাউটার, একদম টেন্ডা জাতীয় রাউটার, যারা আসলে তিন এন্টিনার ভিতরে ভালো মানের রাউটার চাচ্ছেন, কাভারেজ দুই রুম তিন, পনেরোশো টাকা নিচে, কিন্তু প্রাইস আমরা কিন্তু আজকে দিব অনলি তেরোশো টাকা।
এটা টেন্ডার জাতীয় রাউটার এফ থ্রি, পনেরোশো টাকার নিচে বাজেট, তেরোশো টাকায় টেন্ডা এফ থ্রি, এক বছর ওয়ারেন্টি সহ।
এফ থ্রি এক বছর ওয়ারেন্টি সহকারে
ওকে, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবে।
যোগ করলে বিস্তারিত জানতে পারবেন। আর এখানে আমরা চার এন্টিনার, অনেকে চান যে এন্টিনার একটু বেশি থাকবে, তাদের জন্য হচ্ছে টেন্ডা এই এইটা এফ ও রেঞ্জটা অবশ্যই বেশি পাবে, সেক্ষেত্রে তিন থেকে চার রুম কাভারেজ দিবে, একসাথে বিশটা ডিভাইস কিন্তু ইউজ করতে পারবে।
ওকে, রেঞ্জটাও তো অবশ্যই বেশি পাবে। প্লাস এটা হচ্ছে model F six, F থ্রির আপডেট ভার্সন।
F six model, update version এটা।
এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা,
চোদ্দোশো পঞ্চাশ টাকা এফ সিক্স।
F six. আমাদের কাছে কিন্তু আরেকটা ইনফরমেশন, আমাদের কাছে কিন্তু সব ব্র্যান্ডের কিন্তু রাউটার পাবে, টিপি লিঙ্ক, টেন্ডা, কিউডি, তারপর হচ্ছে রুজি, এখানে হচ্ছে নেটিস আছে আমাদের কাছে, নেটিস, সব ধরনের কিন্তু পাবে, সব ধরনের
রুজি আর কিউডির তো কিছু স্পেশাল মডেলও থাকবে ভিডিওতে।
সব মডেলগুলাই থাকবে আজকের ভিডিওতে।
ওকে
শেষে কিন্তু আমরা অফার দিব একটা, ভিডিও কেটে কিন্তু যাবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, অফার আছে, ধামাকা থাকবে অবশ্যই।
ঠিক আছে, ঠিক আছে, লাস্টের দিকে ধামাকা থাকবে। এটা হচ্ছে ডুয়েল ব্যান্ডের নন গিগাবিট।
নন গিগাবিট, এটা হচ্ছে ফোর এন্টিনা ডুয়েল ব্যান্ডের, প্রাইস কিন্তু অনলি দুই হাজার টাকা।
ওকে, ফোর অ্যান্টিনা, দুই হাজার টাকা অনলি।
হ্যাঁ, অনলি দুই হাজার। এখানে কিন্তু ছাব্বিশশো নব্বই টাকা দেখতেছেন।
ঠিক আছে, দুই হাজার টাকায় ডুয়েল ব্যান্ডের রাউটার,
এখন দেখো কিউডির হচ্ছে WiFi 6 Router. আমরা কিন্তু সবাই যে
মানে যেটা কিন্তু অনেক পপুলার।
পপুলার WiFi 6, আমরা কিন্তু এখন সবাই ওয়াইফাই ফাইভ চালাই। WiFi 6 একদম রিজনেবল প্রাইসে কিন্তু পাবেন।
এটা হচ্ছে পনেরোশো এমবিপিএস।
পনেরোশো পনেরোশো এমবিপিএস, মডেল হচ্ছে ডাব্লিউ আর পনেরোশো, চার এন্টিনা, ব্ল্যাক কালারে থাকবে। এটা কিন্তু যারা আছে চার রুম তাদের জন্য পারফেক্ট। যারা গেমিং পছন্দ করেন, এই যে দেখুন একটু দেখান, যারা গেম খেলতে পছন্দ করে তাদের জন্য পারফেক্ট হবে এই ওয়াইফাই গিগাবিট, অবশ্যই গিগাবিট, WiFi 6 মানে গিগাবিট পাবেন।
জি, প্লাস এটা গিগাবিট। জি
এই রিজনেবল প্রাইজে আসলে WiFi 6 এত কমের ভিতরে কিন্তু অন্য ব্র্যান্ডেরগুলো পাবেন না। এটা অথরাইজ গ্লোবাল ব্র্যান্ডের প্রোডাক্ট, উনচল্লিশশো নব্বই টাকা, কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি তেত্রিশশো টাকায়।
হুম হুম তেত্রিশশো টাকায় WiFi 6 এর পনেরোশো এমবিপিএস এর official product.
Official product, hundred percent official product পেয়ে যাচ্ছেন।
ওকে,
এখন দেখাবো একটু রুজির রাউটার, যারা আসলে
যারা তিন বছর ওয়ারেন্টির রাউটার চায়, লংজিভিটি বেশি চায়,
তিন বছরের, হ্যাঁ তাদের জন্য, যারা আসলে তিন বছর ওয়ারেন্টি চান, কাভারেজ অনেক বেশি চান, চার থেকে পাঁচ রুম বা ছয় রুম চান, তাদের জন্য কিন্তু এই এটা perfect dual band gigabit router.
হুম এটা dual band gigabit.
এটা এটা মডেল হচ্ছে ডাব্লিউ আর তেরোশো। এটা হচ্ছে এন্টিনা থাকবে পাঁচটা এন্টিনা, সেক্ষেত্রে কিন্তু প্রাইস হবে অনলি পঁয়ত্রিশশো টাকা।
ওকে, পঁয়ত্রিশশো টাকা, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
জি, এখন আমাদের কাছে তো সব ধরনের রাউটার আছে।
ওকে,
এখন আমি কিছু ইউপিএস দেখাই আপনাদেরকে।
ইউপিএসটা অনেক জরুরি প্রোডাক্ট,
হ্যাঁ, অনেক জরুরি পড়ে, কারণ আমাদের কিন্তু বিদ্যুৎ চলে গেলে আসলে কোনো
বিশেষ করে এই সময়টা অনেক বেশি লোডশেডিং হয়ে থাকে।
লোডশেডিং হয়ে থাকে। প্রথমে দেখাবো জাতীয়, আসলে জাতীয় ইউপিএস, জাতীয় ইউপিএস WGP, যেটা হচ্ছে সবাই অ্যাভেলেবেল চিনি আমরা।
Mini U P S W G P.
এটা হচ্ছে ফাইভ নাইন বারো ভোল্ট, তিনোটা ভোল্টই অ্যাভেলেবেল আছে। আপনার একটা রাউটার, একটা অনু, একটা সিসি ক্যামেরা পর্যন্ত ইউজ করতে পারবেন। এটা ব্যাকআপ পাবেন আট ঘন্টা পর্যন্ত।
Okay, price?
price Price পড়বে অনলি ষোলোশো টাকা।
আচ্ছা, মার্কেটে শোনা যায় যে ডাব্লিউজিপি কপি হয়,
হ্যাঁ, কপি হয়, কিন্তু এটা অরিজিনাল। এই যে দেখুন লোগো সহকারে স্ক্যান করে নিতে পারবেন এবং ছয় মাস ওয়ারেন্টি পাবেন।
স্ক্যান করে নিতে পারবে। ঠিক আছে, অফিসিয়ালগুলোর সাথে ছয় মাসের ওয়ারেন্টি থাকবে ডাব্লিউজিপির সাথে।
এখন দেখাবো অবশ্যই, এখন দেখাবো মার্সিবা ব্র্যান্ডের। যারা আসলে ওয়ারেন্টি সহকারে অথরাইজ প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য হচ্ছে মার্সিবা ব্র্যান্ডের কেপি থ্রি ইসি, যেটা হচ্ছে অথরাইজ এক বছরের ওয়ারেন্টি, এক্সেল টেকনোলজির প্রোডাক্ট, টিপি-লিঙ্ক এনে থাকে তাদের প্রোডাক্ট।
যারা টিপি লিঙ্ক এনে থাকে বাংলাদেশে,
এটা হচ্ছে আট হাজার চারশো এমএএইচ ব্যাটারি, প্রাইস অনলি পনেরোশো টাকা। ব্যাকআপ পাবেন সাত আট ঘন্টা ব্যাকআপ পাবেন।
ব্যাকআপ তো সাত আট ঘন্টা।
এটার ভিতরে কিন্তু চার্জার বাদে সব কিছুই দেওয়া আছে। আর এটা চার্জার হচ্ছে অনু চার্জার দিয়েই ব্যবহার করতে পারবেন।
ঠিক আছে,
আর এখানে দেখাবো হচ্ছে পিসি পাওয়ারের
পিসি পাওয়ারে তো এখন অনেক ইউপিএস।
অনেক ইউপিএস। আর এটা কিন্তু ল্যান্ড পোর্ট সহকারে, যারা আউটডোর রাউটার, এই যে দেখুন এরকম আউটডোর রাউটারের ব্যাকআপ চাচ্ছেন, অনেকেই চাচ্ছেন যে এইসব নর্মাল রাউটার তো হয়, কিন্তু আউটডোর রাউটার আমি কিভাবে ব্যাকআপ নিব, তাদের জন্য হচ্ছে আউট রাউটারের জন্য এই ব্যাকআপটা।
হুম হুম এটা কত হাজার এমএইচ?
এটা হচ্ছে আট হাজার আটশো এমএএইচ ব্যাটারি। এখানে কিন্তু দেখেন এক্সট্রা ল্যান্ড পোর্ট দেওয়া আছে, ল্যান্ড পোর্ট, পিভি পোর্ট দেওয়া আছে, এখানে ফাইভ ভোল্ট, নাইন ভোল্ট, বারো ভোল্ট সব দেওয়া আছে।
হুম হুম
এখানে কি কি ইউজ করা যাবে ডিটেলস কিন্তু সবই দেওয়া আছে।
এটা প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে অথরাইজ এক বছর ওয়ারেন্টি দিয়ে প্রাইস পড়বে অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা, ভালো প্রাইস।
বাইশশো টাকা না, একুশশো টাকা করে দিব, একুশশো টাকা করে দেবো।
একুশশো টাকা, ভালো প্রাইস তো আশা করি।
অবশ্যই ভালো প্রাইস, একুশশো টাকা করে দেবো।
ঠিক আছে,
এখনই অনেকে চান যে বেশি ব্যাকআপ দেওয়ার জন্য, আমি বেশি ব্যাকআপের জন্য মার্সিবা ব্র্যান্ডের আরেকটা প্রোডাক্ট দেখাবো।
হুম এমএইচটাও বেশি চাই,
হ্যাঁ, অনেকে চাচ্ছেন, এটা হচ্ছে মার্সিবা ব্র্যান্ডের কেপি সিক্স ম্যাক্স, বিশ হাজার এমএএইচ ব্যাটারি। যারা হচ্ছে বিশ হাজার, যারা আসলে বিশ থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ চাচ্ছেন তাদের জন্য এটা পারফেক্ট একটি ওয়ারেন্টি সহকারে অথরাইজ
বিশ হাজার। আউটপুট দিবে আঠারো ওয়াট প্লাস ক্যাপাসিটি বাহাত্তর ঘন্টা।
বাহাত্তর ঘন্টা।
ওকে, এটার প্রাইস
এই এটার প্রাইস পড়বে অনলি আটত্রিশশো পঞ্চাশ টাকা,
তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, এক বছর ওয়ারেন্টি।
এক বছর ওয়ারেন্টি।
ওকে,
এখানে কিন্তু আরও ইউপিএস আছে, এই যে সলিটেনের, সলিটেনের এই যে এটা দেখতে পারেন, সলিটেনেরও কিন্তু এক বছর ওয়ারেন্টি আছে, যেটা মডেল হচ্ছে সাতশো দুই, বারো হাজার এমএচের, এটাও কিন্তু দশ থেকে বারো ঘন্টা ব্যাকআপ দিবে।
হুম হুম
এটার প্রাইস পড়বে অনলি দুই হাজার টাকা।
অন্য তো থাকবে আজকের ভিডিওতে।
সব আছে এই যে এখানে কিন্তু সব ধরনের, এই যে আপনি একটু দেখান, সব ধরনের কিন্তু ইউপিএস আছে আমাদের কাছে, যার যেটাই লাগে ইউপিএস, সব ধরনের ইউপিএস অ্যাভেলেবেল আছে।
জি,
আর অনু আমাদের কাছে কিন্তু এই যে দেখুন সব ধরনের অনু আছে, বিউসল আছে, ডিবিসি আছে, তারপর Tenda আছে, সিডাটা আছে, সবই আছে।
ভিসল, ডিবিসি, Tenda,
এই যে আমি এখানেও দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন বিউসল, সিডাটা, এটা কিন্তু স্পেশাল প্রাইস পাবেন অবশ্যই যোগাযোগ।
সবগুলো তো এক্সপন।
সবগুলো এক্সপোন ইপন দুইটাই আছে, যা যেটাই লাগবে।
ওকে, এগুলোর প্রাইস কেমন থাকবে?
এক্সপোন যেমন রিটেল প্রাইস হচ্ছে ডিবিসির ইপনটা আছে, ডিবিসির ইপনের অথরাইজ এক বছর ওয়ারেন্টি, প্রাইস পড়বে আটশো টাকা, আর এক্সপোনটা পড়বে নয়শো টাকা অরিজিনালটা।
Retail প্রাইস?
আর কপিটা নিলে কিন্তু আরও দুইশো টাকা করে কম, অনেক কপি হয় যদি কপি, হ্যাঁ কপি নিলে অনেক কমে দিতে পারবো।
ওকে, ডিবিসির ভিতরে তো অনেক কপি হয়, বাহিরের প্রোডাক্ট হয়। ঠিক আছে।
আর সিডাটার চাচ্ছেন, অনুর কিন্তু বেস্ট কোয়ালিটি হচ্ছে সিডাটা, সিডাটা যেটা হচ্ছে দুই বছর ওয়ারেন্টি সহকারে এক্সেলের প্রোডাক্ট, প্রাইস পড়বে এক্সপোনটা অনলি এগারোশো পঞ্চাশ টাকা,
সি ডাটা এগারোশো পঞ্চাশ টাকা সি ডাটা, যেটা আমি নিজেও কিন্তু ইউজ করি, এটার পারফরমেন্স অনেক ভালো।
অনেক ভালো।
জি,
আবার ভিউসোলও আছে, ভিউসোলের অনেক অনেক ভালো, এটাও কিন্তু দুই বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
ভিসলও কিন্তু অনেক ভালো। বারোশো পঞ্চাশ টাকা, সবগুলো প্রোডাক্ট অফিসিয়াল।
অফিসিয়াল, অবশ্যই অফিসিয়াল। আর এক অনেক কোয়ান্টিটি দেখেন আপনি,
এখানে তো আরো কোয়ান্টিটি আছে রাউটারের। টিপি লিঙ্কের ওয়াইফাই সিক্স, এসি বারোশো, আর্চার সিরিজ
এই যে দেখুন আমি এই যে সব আছে। এই যে এখানে ওয়াইফাই সিক্সের আমি আর একটা দেখাচ্ছি, এই যে দেখুন এখানে তো অনেক রাউটার আছে। ওয়াইফাই সিক্স, এটা হচ্ছে তিন হাজার Mbps A X fifty three, A X fifty three, এটার কিন্তু ওয়াইফাই সিক্সের এটা প্রাইস পড়বে কিন্তু ছ হাজার দুইশো টাকা।
তিন হাজার এমবিপিএস। okay, ছয় হাজার দুইশো টাকা।
হ্যাঁ, অনেকে চান যে আউটডোর রাউটার, আউটডোর রাউটারও কিন্তু আমাদের কাছে আছে।
হুম হুম যে একটা মহল্লা কাভারেজ করবে,
একটা এলাকা কাভারেজ দেবে বা একটা বাজার কাভারেজ দিবে। আপনার পুরো একটা বাজার কাভারেজ চাচ্ছেন, সেক্ষেত্রে এই আউটডোরটা নেবেন। অথরাইজ এক বছর ওয়ারেন্টি, আশি থেকে একশো পঞ্চাশ মিটার পর্যন্ত কাভারেজ করবে, একসাথে সত্তরটা ডিভাইস কিন্তু কানেক্ট থাকতে পারবেন। অনেক dual band gigabit, price ছ হাজার দুইশো টাকা,
plus dual band gigabit. Okay, ছয় হাজার দুইশো টাকা, ওয়ারেন্টি এক বছর, প্রোডাক্ট অফিসিয়াল।
এক বছর ওয়ারেন্টি। আর অফিসিয়াল, অবশ্যই অফিসিয়াল। আর সিম রাউটার চাচ্ছেন? সিম
অনেকে ভিডিওতে COMMENT করে যে ফোর জি রাউটার পাওয়া যায় নাকি।
ঠিক বলছেন ভাইয়া, অনেকেই আসলে এটা প্রশ্ন করেন। এই যে সিম রাউটার, যেটা হচ্ছে চার এন্টিনা সহকারে, এটাও কিন্তু আপনার দুই থেকে তিন রুম কাভারেজ দিবে, যে কোনো সিম ইউজ করতে পারবেন।
এটা এমনটা না যে শুধু সিম দিয়ে চলবে, এটা কিন্তু ব্রডব্যান্ডও কানেকশন করা যাবে।
হ্যাঁ, দুইটাই কানেকশন দিতে পারবেন। যখন আপনার বাসায় ওয়াইফাই লাইন আসবে তখন ওয়াইফাই দিয়েও ইউজ করতে পারবেন। এই যে কিউডি ব্র্যান্ডের এলটি ফোর হান্ড্রেড, যেটা চার এন্টিনার, প্রাইস পড়বে, এখানে প্রাইস কিন্তু অলরেডি দেওয়া আছে, কিন্তু কিন্তু আমরা স্পেশাল প্রাইস দিতেছি অনলি চার হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার একশো টাকা দেওয়া আছে। এটা কিন্তু অনেক ইজি, যে কোনো ধরনের সিম সাপোর্ট করবে, plug and play.
Plug in play, একদম প্লাগ ইন। এখন আরও দেখাচ্ছি আপনাদেরকে পকেট রাউটার আমাদের কাছে।
Four G যেগুলা, আপনি ট্যুরে যাবেন, বান্দরবনে যাবেন, নেটওয়ার্কের সমস্যা, অলএক্সের
হ্যাঁ, ছোট, এটা হচ্ছে ওলেক্স ব্র্যান্ডের এমটি থার্টি, এটা কিন্তু ল্যান্ড পোস্ট সহকারে সরাসরি আপনি ল্যাপটপে কিন্তু কানেক্ট থাকতে পারবেন, ডেস্কটপেও কানেক্ট থাকতে পারবেন।
এইটা ব্যাকআপ দিবে কতক্ষণ?
এটা ব্যাকআপ দিবে হচ্ছে চার হাজার এমএএইচ ব্যাটারি, এটার ব্যাকআপ পাবেন বারো ঘন্টা পর্যন্ত।
হুম, আর কতজন কানেক্ট হতে পারবে?
একসাথে বত্রিশটা ডিভাইস পর্যন্ত কানেক্ট থাকতে পারবেন।
ওলেক্স।
হ্যাঁ, ওলেক্সের প্রাইস হচ্ছে অনলি ছত্রিশশো টাকা।
প্রাইস থাকবে কত এটার? ফোর জি।
ফোর জি, অবশ্যই ফোর জি, ছয় মাস ওয়ারেন্টি।
ওকে, ওয়ারেন্টি থাকবে অফিসিয়াল ছয় মাসের।
এখানে কিন্তু আরও দেখেন আমাদের কাছে প্রোডাক্ট আরও অ্যাভেলেবেল আছে,
ওকে ভাইয়া, যাদের যত পিস লাগবে, কোয়ান্টিটি লাগবে, পঞ্চাশ পিস, একশো পিস, যারা ঢাকার বাইরে বিজনেস করে,
যোগাযোগ আমাদের কিন্তু গোডাউনও আছে, গোডাউনে আরো প্রোডাক্ট আছে। আর জাস্ট খালি ডিসপ্লে দেওয়াই দেখেন কতগুলো, এক একটা মডেল কতগুলো ডিসপ্লে দেওয়া আছে, সব মডেলগুলো।
জাস্ট এখানে ডিসপ্লে করা। জি,
আর এখানে ডেকো সিরিজগুলোও কিন্তু আছে, অনেকে চান ম্যাশ, টিপি লিঙ্কের ম্যাশ, এখানে দেখুন two pack, three pack, four pack, সব সিঙ্গেল প্যাক সবগুলাই কিন্তু অ্যাভেলেবেল আছে।
যেগুলো মেশ টিপি লিঙ্কের সিঙ্গেল প্যাক, তারপরে কিউডির যে X three thousand series
এই যে দেখুন কিউডের একটা আমি দেখাচ্ছি, এই যে দেখেন গিয়ে মেশ রাউটার ট্রিপল প্যাক, এটা তিনটা রাউটার থেকে
গিগাবিট ওয়াইফাই সিক্স এর মেশ রাউটার, এটা ট্রিপল প্যাক, তিনটা রাউটার থাকবে যারা সম্পূর্ণ বিল্ডিং কাভারেজ করতে চায়।
সম্পূর্ণ বিল্ডিং, একটা পুরো বিল্ডিং আপনি কাভারেজ চাচ্ছেন তাহলে এটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু ছ প্রায় ছ হাজার পাঁচশো স্কোয়ার ফিটের মতন কাভারেজ দিবে।
ঠিক আছে, সতেরো হাজার টাকা গায়ের প্রাইস, আপনি কত রাখবেন ভাইয়া?
আমি রাখবো অনলি পনেরো হাজার পাঁচশো, অনলি পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা। এগুলার কিন্তু সিঙ্গেল হয়, ডাবল হয়, ট্রিপল হয়,
ট্রিপল হয়। এটা কিন্তু হচ্ছে ষোলো পোর্টের একটা gigabit desktop switch, gigabit ষোলো সবই হবে।
Desktop switch plus gigabit, gigabit non gigabit সবই হবে।
এটা হচ্ছে গিগাবিটের ষোলো পোর্টের একটা গিগা সুইচ, প্রাইস হচ্ছে চার হাজার ছয়শো টাকা।
এগুলো কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট।
অফিসিয়াল, অবশ্যই অফিসিয়াল প্রোডাক্ট। এখানে হ্যাঁ, এখানে কিন্তু আরো পাবেন ছোট এইট পোর্টের গিগাবিট পাবেন।
ছিচল্লিশশো টাকা। ছোট যেগুলা
এই যে দেখুন এইট পোর্টের গিগাবিট সুইচ দুইটাই। এটা হচ্ছে এল এস সিরিজ, এটা এস এফ সিরিজ, দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা
গিগাবিট, নন গিগাবিট সব হবে।
সব হবে। এটা এগুলো কিন্তু গিগাবিট। এটার প্রাইস পড়বে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা এইট পোর্টের, আর এটা পড়বে উনিশশো টাকা,
এইট পোর্টের, এটাও গিগাবিট, ওইটাও গিগাবিট।
ওটাও গিগাবিট।
আর নন গিগাবিটগুলা
নন গিগাবিটগুলোও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আসলে ভিডিও বড় হওয়ার কারণে সবগুলো তো দেখানো সম্ভব না, আমি আপাতত টেন্ডা ব্র্যান্ডে দেখাচ্ছি। এই যে টেন্ডা ব্র্যান্ডের গিগাবিট,
ঠিক আছে, এগুলোর প্রাইস
হ্যাঁ টেন্ডা ব্র্যান্ডের গিগাবিট ফাইভ পোর্টের, যেটা প্রাইস পড়বে তেরোশো টাকা। তেরোশো টাকায় একটা গিগাবিট ফাইভ পোর্ট পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে। আপনাদের কাছে তো এছাড়া অন্যান্য অ্যাক্সেসরি সকল কিছুই পাওয়া যায়,
আর আমাদের অবশ্যই অন্য কিছু পাবেন। আর আমাদের দোকানটা এমন একটা দোকান, আপনি আমাদের শপে এসে সব ধরনের প্রোডাক্ট কিনতে পাচ্ছেন, শুধু networking না, শুধু এই যে দেখুন আমাদের কাছে, এই যে দেখেন সব, এই যে দেখুন আমাদের গেমিং সেশন ক্যাচিংগুলা আমাদের কাছে পিসি আসলে রেডি করে নিতে পারবেন আপনার ইচ্ছে মতো।
A to Z, ল্যাপটপ, কম্পিউটার, কম্পিউটার অ্যাক্সেসরিজ, মাউস, কিবোর্ড, হুম, নতুন ল্যাপটপ,
নতুন ল্যাপটপ পাবেন আমাদের এখানে, তারপর কিবোর্ড, মাউস, এখানে হচ্ছে সব ধরনের হেডফোন পাবেন, সব ধরনের হেডফোন, তারপর হচ্ছে মাউস, অ্যাসেসরিজ, সবই কিছুই সব কিছু অ্যাভেলেবেল আছে।
কম্পিউটার ওকে বন্ধুরা চাইলে ভিডিও যারা দেখছে কোয়ান্টিটিতে নিতে পারবে, সিঙ্গেল নিতে পারবে, যার যেমন ইচ্ছা।
কোয়ান্টিটিও নিতে নিতে পারবেন, হোলসেলও নিতে পারবেন। আমরা মূলত হোলসেল করে থাকি। আর ভিডিওতে কিন্তু আপনাদের জন্য স্পেশাল প্রাইসটা শেয়ার করছে। আর যারা হোলসেল নেবেন তারা কিন্তু আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
ঠিক আছে ভাইয়া, ডেলিভারি সিস্টেমটা আপনাদের বলে দিবেন।
আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি।
ওকে, আর যারা শোরুম ভিজিট করতে চাচ্ছে লোকেশনটা আরেকবার বলে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে Multiplan Center লেভেল ফোরে, শপ নাম্বার চারশো উনপঞ্চাশ। আর আমাদের অফিস হচ্ছে লেভেল এগারোতে এগারোশো তিনের বি।
আপনাকে লেভেল ফোরে আসলে পেয়ে যাবে।
অবশ্যই আমাকে লেভেল ফোরে আসলে পেয়ে যাবেন।
ঠিক আছে ভাইয়া, তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করি। সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাইয়া।